মোদির সঙ্গে হাত মেলাতেই কি বদলে গেল আমিরাতের সব হিসেব? চুক্তিকে টাটা বাই বাই। ভারত সফরের পরেই পাকিস্তানকে বড় ধাক্কা দিল ইউএই। মোদির সঙ্গে ভাই ব্রোম্যান্স, আর তারপরে ইসলামাবাদের কূটনৈতিক ধাক্কা। ভারত সফরের রেশ কাটতে না কাটতেই পাকিস্তানকে ব্রেক দিল আবুধাবি। ইসলামাবাদ বিমানবন্দর থেকে ইউটার্ন, ইউএইর নেপথ্যে কি রয়েছে দিল্লি কূটনীতি? দক্ষিণ এশিয়ার খেলায় এলো নতুন মোড়, পাকিস্তানের হাত ছাড়ল সংযুক্ত আরব আমিরাত। সৌদি আমিরাত টানাপোড়েনে কোণঠাসা পাকিস্তান। ভাই ডাকের কূটনৈতিক প্রভাব দেখল গোটা বিশ্ব। ভারত সফরের পরে ইসলামাবাদে বিনিয়োগে ভাটা। ইসলামাবাদ বিমানবন্দর চুক্তি বাতিল করে দিল ইউএই। জানেন পাকিস্তানের সঙ্গে ঠিক কী করলো পাকিস্তান? দেখুন, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সাম্প্রতিক ঝটিকা ভারত সফরের পর থেকেই দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক সমীকরণে লক্ষণীয় পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। কূটনৈতিক মহলের মতে, এই সফর শুধুমাত্র দ্বিপাক্ষিক সৌজন্য বিনিময়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এর প্রভাব পড়েছে আঞ্চলিক শক্তির ভারসাম্যের ওপরে। বিশেষ করে পাকিস্তানের ক্ষেত্রে এই সফরের পরপরই একাধিক অস্বস্তিকর খবর সামনে এসেছে। এই আবহে ইসলামাবাদের জন্য বড় ধাক্কা হয়ে এসেছে আবুধাবির সিদ্ধান্ত। পাকিস্তানের সঙ্গে ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর পরিচালনা সংক্রান্ত যে চুক্তি নিয়ে আলোচনা চলছিল, সেখান থেকে সরে এসেছে সংযুক্ত আরব আমিরাত। দু হাজার পঁচিশ সালে অগস্ট থেকে এই চুক্তি কার্যকর হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তা বাস্তবায়নের আগেই পিছিয়ে গেল আবুধাবি। চুক্তি অনুযায়ী পাকিস্তানের একটি সংস্থার সঙ্গে যৌথভাবে ইসলামাবাদ বিমানবন্দরের দায়িত্ব নেওয়ার পরিকল্পনা ছিল ইউএই এর। বিমানবন্দর পরিচালনা, আধুনিকীকরণ এবং পরিকাঠামোগত উন্নয়নে বড় অঙ্কের বিনিয়োগের কথাও আলোচনায় ছিল। কিন্তু সাম্প্রতিক সময় এই প্রকল্পে আগ্রহ হারিয়েছে আবুধাবি বলে কূটনৈতিক সূত্রে খবর। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, ইউএই এখনও পর্যন্ত কোনো পাকিস্তানি পার্টনারও চূড়ান্ত করেনি। অর্থাৎ চুক্তি থেকে সরে আসার সিদ্ধান্ত যে হঠাৎ নয়, বরং দীর্ঘ মূল্যায়নের ফল, তা স্পষ্ট হয়ে উঠেছে। এই সিদ্ধান্ত পাকিস্তানের অর্থনৈতিক এবং কৌশলগত অবস্থানকে আরও দুর্বল করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে মধ্যপ্রাচ্যের অভ্যন্তরীণ রাজনীতিও এই সিদ্ধান্তের পেছনে বড় ভূমিকা নিয়েছে বলে ধারণা। সাম্প্রতিক সময় সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের সম্পর্কের মধ্যে টানাপোড়েনের খবর সামনে এসেছে। এই দুই প্রভাবশালী মুসলিম রাষ্ট্রের মধ্যে মতানৈক্যের প্রভাব পড়েছে তাদের ঘনিষ্ঠ মিত্রদের ওপরে। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি চাপে পড়েছে পাকিস্তান। একদিকে সৌদি আরব এবং অন্যদিকে ইউএই, এই দুই দেশের কূটনৈতিক সমীকরণের মাঝখানে পড়ে ইসলামাবাদ কার্যত দিশেহারা। আর্থিক সাহায্য, বিনিয়োগ এবং কৌশলগত সমর্থনের প্রশ্নে পাকিস্তানের সামনে অনিশ্চয়তা বাড়ছে। এর আগে উনিশে জানুয়ারি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের ভারত সফর কূটনৈতিকভাবে বিশেষ গুরুত্ব বহন করে। সফর সংক্ষিপ্ত হলেও পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, জ্বালানি, প্রতিরক্ষা, খাদ্য সুরক্ষা এবং বাণিজ্যের মতো একাধিক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ভারত ও ইউএই একাধিক চুক্তিতে সই করেছে। এই চুক্তিগুলি দুই দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে গেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউএই প্রেসিডেন্টকে ভাই বলে সম্বোধন করেন, যা দুই নেতার ব্যক্তিগত সম্পর্কে ঘনিষ্ঠতাও তুলে ধরে। একই গাড়িতে তাদের হাসি মুখে সফরের ছবি প্রকাশ্যে আসার পর আন্তর্জাতিক মহলে ইতিবাচক বার্তা যায়। এই দৃশ্য কূটনীতিক ভাষায় ছিল অত্যন্ত শক্তিশালী। Bureau report, Bangla digital T V.